আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের কাজের ব্যাপার হচ্ছে যে একটি সাবমার্সিবলের কন্ট্রোল বক্স ওয়ারিং। তো কন্ট্রোল বক্স থেকে আমরা সরাসরি সুইচ থেকে একটা ডিপি সুইচ থেকে কন্ট্রোল করব। তো সেই ন্যায় আমরা কাজ শুরু করেছি ইতিমধ্যে। তো প্রথমেই এদের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন লাইন, এটা সাবমার এই তারেই আর কি এই মেন লাইন দিয়েই সাবমার্সেলটা আমরা চালাবো। তো আমি মেন লাইনটা এইভাবে হাফ ইঞ্চি পিভিসি পাইপের মাধ্যমে টাঙিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ওই যে লাল কালো দুইটা তার, ওইটা হচ্ছে ওই পাশ থেকে মেন নিয়ে আসছি। আর এই যে লাল কালো যে দুইটা তার ঝুলে দেখতেছেন, এই দুইটা হচ্ছে এই পাশের যে আউটপুট বের হবে সেটা। তো এটা হচ্ছে মোটরের কন্ট্রোল বক্সের যে রানিং স্টিয়ারিংয়ের যে তারগুলা সেইগুলা। তো আমি এই পর্যন্ত ওয়ারিং করে রাখছি। তো এখানে পাশাপাশি একটা ডিপি সুইচ ও একটা মাল্টি সকেট হবে। ডিপি সুইচ থেকেই মাল্টি সকেটে কানেকশন যাবে। তো সেক্ষেত্রে এখানে আমি দুইটা তলা বসিয়ে নিলাম। তো একটা এখানে মেন ইনপুট হবে এবং আর একটা আউটপুট হয়ে মাল্টি সকেটে সেটা ঢুকবে। তো আমি প্রথমেই কন্ট্রোল বক্সের যে তারটা খুলে নিয়েছিলাম, রানিং ওয়্যার রানিং স্টারিংয়ের যে তার, তো এই তারগুলা ভরে আমি এই যে কানেকশন করে দিব ইতিমধ্যেই। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে কানেকশন করে দিয়েছি। এখানে আপনি উপরের কালার কোড দেখে তারগুলো মিলিয়ে নিতে পারবেন। তো এখন আমরা সুইচ লাগাবো। তো ডি এটা হচ্ছে ডিপি সুইচ। এই যে দেখতে পাচ্ছেন আউটপুট রেড মানে ফেজ এবং নিউট্রাল। আর এই যে এই পাশের যে দুইটা দেখতে পাচ্ছেন, এটার যে আউটপুট এই পাশে এসে মাল্টি সকেটের কানেকশন হয়ে যাবে। আর এখান থেকে যে ডিপি যে সুইচটা দেখতেছেন এটা ইনপুট করে আমি আউটপুট করছি। তো ইতিমধ্যেই আমার কাজ প্রায় শেষের দিকে হয়েছিল। তো চেক দেওয়ার জন্য আমি দেখতেছিলাম যে পানি আসতেছে কিনা। তো হ্যাঁ, পানি আসছে। তো এদিকে আমার কাজ শেষের দিকে, আমি চেক করে সব কিছু ঠিকঠাকভাবে বুঝে বুঝে নিচ্ছিলাম বা বাড়িওয়ালাকে বুঝিয়ে দিচ্ছিলাম।
তো আমি এখানটাতে কন্ট্রোল বক্সের যে প্লাগটা এখানটাতে দিয়ে দিলাম। তারটা ঝুলে থাকার কারণে ঘুরিয়ে দিচ্ছি। তো আজকে এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।